ভারতীয় অর্থের বিনিময়ে হিন্দু মন্দির খুলতে ইচ্ছুক আফগানিস্তান। দেশটির পররাষ্ট্রমন্ত্রীর এক ভাইরাল মন্তব্যে এমন কথা উঠে আসে সম্প্রতি। তবে মজার বিষয় হলো, ভিডিওটি ভুয়া, এটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো।
मैंने मोदी जी से बोला है कि अगर वो हम तालिबान को कुछ डॉलर देंगे तो हम भी काबुल, कंधार और हिलमंद में भगवान शिव और विष्णु देवी के मंदिर बनाएंगे।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। সেখানে তাকে উদ্ধৃত করে উল্লেখ করা হচ্ছে, আফগানিস্তান ভারতীয় অর্থের বিনিময়ে দেশটির অভ্যন্তরে হিন্দু ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মূর্তি পূজার মন্দির খুলতে ইচ্ছুক। আফগান পররাষ্ট্রমন্ত্রীর এমন বক্তব্য ঝড় তোলে নেট দুনিয়ায়, চলে আলোচনা সমালোচনা। ভিডিওটির উৎস খুঁজে পাওয়ার জন্য রিভার্স ইমেজ সার্চ করা হয়। এর ফলে এএনআই নিউজের ইউটিউব চ্যানেল থেকে 2025 সালের 12 অক্টোবর আপলোড করা ভাইরাল ভিডিওটির পূর্ব সংস্করণের একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। সেখান থেকে জানা যায়, চলতি বছর 12 অক্টোবর আফগানিস্তান পাকিস্তান সংঘাতের ওপর আফগান পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ব্রিফিং করার লাইভ ভিডিও এটি। এই ভিডিওর সাথে ভাইরাল ভিডিওর মিল পাওয়া যায়।
बोला है तालिबान को कुछ डॉलर देंगे तो हम भी काबुल, कंधार और हिलमंद में भगवान शिव।
এই প্রেস ব্রিফিংয়ের সম্পূর্ণ ভিডিও পর্যালোচনা করে আফগানিস্তানে ভগবান শিব ও ভগবান বিষ্ণুর মন্দির স্থাপন সম্পর্কে কোনো কথার উল্লেখ পাওয়া যায়নি। এছাড়াও ভারত সফরকালে আফগান পররাষ্ট্রমন্ত্রী চলতি বছরের 10 অক্টোবর আরও একটি প্রেস ব্রিফিং করেছিলেন। সেখানেও তাকে নতুন করে আফগানিস্তানে মন্দির স্থাপন সংক্রান্ত কিছু বলতে শোনা যায়নি। অন্যদিকে ফেসবুকে ছড়িয়ে পড়া ভিডিওতে থাকা আমির খান মুত্তাকির বেশ কিছু অভিব্যক্তি প্রমাণ করেছে যে ভিডিওটি আসল নয়। যেমন তার দাঁত বেশ কিছু ফ্রেমে অদৃশ্য হয়ে যায়, বিভিন্ন সময় নিচের দাঁতের আকৃতি পরিবর্তিত হতে দেখা যায়। আবার মূল ভিডিওতে থাকা অডিওর সাথে ভাইরাল ভিডিওর অডিওটি ভিন্ন।
से भक्त अफगानिस्तान में धर्म यात्रा कर सके। हमने यहाँ जय श्री राम का नारा लगाया है।
এছাড়া এআই ডিটেকশন টুল ব্যবহারে দেখা যায় ভিডিওটি কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি। আফগান পররাষ্ট্রমন্ত্রীর ভাইরাল ভিডিওটি তাই ভুয়া ও বানোয়াট।